শক্তি দাও।
কি করছো স্বাগতা? এই যে চাষ করছো?
কাজ না
কি করছো স্বাগতা? কাজ করছো?
হাত দিয়ে দেখায় দাও, মানুষ দেখায় দাও। এবার
এদিকে দেখা, এদিকে এদিকে
ওইদিকে এদিকে এদিকে এবার দেখায় দাও।
বলো আমি কাজ করছি, বলো বলো।
এ তাড়াতাড়ি। হ্যাঁ বললো, তাকিও আয় বললো তাড়াতাড়ি। পাও দূর রাখি, হ্যাঁ না পাও কাটছে। মোবাইলে দেখায় দাও ছবিটা।
হাই ফ্রেন্ড,
এদিকে ধরো, এখানে এখানে। শক্তি দিয়া, হ্যাঁ অনেক শক্তি দিয়া, হ্যাঁ। পরে মাছ ভাত খাওয়া দাওয়া না।
বল নাঙ্গল, নাঙ্গল দিয়ে
হুম, ধরো ধরো ধরো। ইস ইস।
বাপরে, ওরে বাপরে, অনেক স্বাগতা কাজ করতে পারে।
পাও সাবধান। হুম,
ওরে বাপরে, ওরে বাপরে, স্বাগতা কত কাজ করে রে।
দেখা।
এগুলো হচ্ছে আলু লাগানো হয়েছে, এগুলোকে আবার দাগ দেবে, তার জন্য এরকম করে
এই যে এটা আবু দেখা।
পাচ্ছ। এটা হচ্ছে পটল ক্ষেত। আর
হ্যালো গাইস, এগুলো পটল ক্ষেত না, এটা হলো পটলের লত। এইভাবে দিয়ে এইভাবে লাগায়, তো তারপরে এইভাবে লাগিয়ে দেয় মাটির নিচে, বাবা লাগাবে ওইগুলো দিয়ে গাছ লাগালে পরে পটল গাছ হবে, দিয়ে ঘুড়ি দিতে হবে, মাচাং করে দিতে হবে, তারপরে পটল হবে। এগুলো এখন লাগাবে আমাদের। তো তোমরা ভাবো যে আমার তো ওখানে একটুখানি জায়গা দেখে কোনো কিছু জায়গা নাই, আমার বাবার বাড়ি গরিব। দেখো আমার বাবা নিজের নাঙ্গল, আমাদের নাঙ্গল দিয়ে ড্রেক দিচ্ছে, দিয়ে ওগুলোর মধ্যে এরকম করে লাগাবে পটল গাছ। আর নিচে আলু লাগানো আছে দেখো। আর আমার মেয়ে খুব জমিতে খুব ভালোবাসে, ও দৌড়ে বেড়াচ্ছে, কাজ করে বেড়াচ্ছে, এইদিক ওদিক যাচ্ছে। যা দাদার ওখানে কাজ কর গা, যা। হ্যাঁ নাঙ্গল, ওই যে দাদার কাছে নাঙ্গল। নাঙ্গল যাও, দাদাকে বলো যাও আমি কাজ করি।
ওইদিকে
কই
বল আলু, এগুলো আলু লাগানো।
এলে কি গাছ এগুলো?
কত রে
আলু গাছ এগুলো।
ওইটা দেখা বেগুন ক্ষেত।
বেগুন কই, বেগুন দেখে নিয়ে
চলো বেগুন দেখাও, ওই দেখো বেগুন ক্ষেত,
ও জানে, যাও দেখি আসো বেগুন।
বেগুন। তো এটা হচ্ছে বেগুন গাছ।
হ্যালো গাইস,
পুরি না
মাটি
দেখাও। হ্যালো গাছ, এই যে এই যে, হ্যাঁ
বলে বেগুন কি এগুলা, কি রে স্বাগতা, কি এগুলা? বেগুন, বলে ছোট্ট বেগুন। কত
বলো কি এগুলা?
বেগুন? ওদিকে যাও, ওদিকে যাও, ওই যে ওদিকে দেখুন দাদাদের কাছে।
আর আর দেখাও, ওই যে যে, হ্যাঁ এই যে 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 কত বড়।
আমি ওই ঢুকলাম লাগে।
হ্যালো গাইস, দেখতেছো কত লম্বা লম্বা বেগুন আমাদের গাছ হয়েছে।
কত
আমাদের মানে আমার মায়ের বাড়িতে আমার বাবা আমাদের জমিতে লাগিয়েছে।
তো কত বড় বড় বেগুন স্বাগতা, দেখো তো। এই যেটা
বেগুন গাছের বেগুনগুলো সব গাছ কেটে ফেলেছে, কারণ দাম নেই। আমাদের ওখানে এই বেগুনগুলো কেউই নেয় না, বাজারে নিয়ে আসছে বাবা বস্তায়কে বস্তায়, কিন্তু বিক্রি হয় না, তার জন্য এখন ফেলে দিচ্ছে গাছ কেটে।
তো এই যে দেখো এদিকে বেগুন লাগিয়েছে, আর এইদিকে জমিগুলো আমাদের। তো এগুলো দেখো আলু লাগানো হয়ে গেছে। এই পাশেও জমিগুলো আমাদের আলু লাগানো হয়েছে।
লাউ লাগিয়েছিল, লাউ গাছ মরে গেছে। ওইদিকে পটল গাছ লাগিয়েছে, পটল গাছ হয়েও গেছে। যেই চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা একটা শর্ট দিবা, কি বলতো, এইভাবে হচ্ছে। তো তোমরা তো ওখানে দেখলে যে পটল গাছ কাটা হচ্ছে, দেখো এরকম লাগানো হবে, আগে এগুলো লাগানো হয়েছে, আগে ফল হবে তার জন্য। দেখো সেই পটল গাছগুলো এখন কি সুন্দর হয়েছে দেখো। দেখো এই দুটো মাথা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, সেই দুটোর থেকে আবার ফোড়ন ছেড়ে হয়েছে। আর দেখো এটা হবে আমাদের পটলের জমি। আরেকবার যখন আসবো তখন দেখবো ঘুড়ি দেওয়া হয়ে গেছে, মানে মাচাং দেওয়া হয়ে গেছে, পটলও হয়ে গেছে। আর মেয়ে তো খুব আনন্দ, এখানে মাঠ পেলে ও নিজের মতন ঘুরে বেড়াচ্ছে। আর এই যে পটলের গাছ দেখো। আর এইদিকেও চলো তোমাদেরকে দেখাচ্ছি আর কি আছে। এই যে দেখো এটাও আমাদের জমি, এটা তো আমাদের আলু লাগিয়েছে, এবার আমাদের অনেকটা আলু লাগিয়ে দিয়েছে। আর এই যে দেখো আমার মেয়ের কাণ্ড, দেখো দেখো দেখো, ওকে কিছু বলতে হয় না, ও নিজে নিজে দেখো কি আনন্দ। কি লাগানো আছে ওইদিকে?
ব্লক হয়ে গেল এটা।
হ্যালো গাইস, তো এই যে দেখো এদিকে টমেটো লাগানো আছে, এদিকে বেগুন, এগুলো হবে গুল বেগুন, গুল বেগুন গাছ। আর এদিকে দেখো টমেটো গাছ এখনো পাকেনি, এগুলো কার্পেট দিয়ে পাকায়। এই যে দেখো এমনি তো পাকবে, এই যে দেখো পাকছে। তো এই যে দেখো, তো পাকা টমেটো এখন নেই, কালকে তুলে নিয়েছে সব। কালকে ছিল, মেয়ে যখন এসেছিল বাবার সঙ্গে তখন ছিল, তুলে নিয়েছে।
কত টমেটো গাছ, টমেটো টমেটো, এই যে পাকা টমেটো খেয়েছে।
এরকম পাকা পাকা ছিল, কিন্তু কালকে তুলে বাজারে নেওয়া হয়ে গেছে।
করছি রে স্বাগতা, কি এগুলো?
টমেটো এটা দেখো দেখো কি সুন্দর ব্লক করছে।
কি এটা?
টমেটো টক টক,
যা, কি এটা?
কিছু হবে না, নিয়ে চলে আসো, আসো দিদুন রান্না করে নেবে।
টমেটো।
সবকিছু খাওয়া যায়, এটাও তো খাওয়া যায়, এটা একটু মোটা বেশি। তো এই যে দেখো এখানে আছে মোটা মোটা সাইজের কত সুন্দর সুন্দর বেগুন। এই যে দেখো কত সুন্দর বেগুন। আর এদিকে দেখো কত বেগুন আছে।
চারিদিকে বেগুন, এটা মোটা বেগুনের।
আর ওই যে দেখো টমেটো নিয়ে পালাচ্ছে, দেখো পড়ে যাচ্ছে, তাও টমেটো যাচ্ছে।
এই চোর, এই চোর আমাদের টমেটো নিয়ে পালাচ্ছে। এই স্বাগতা।
ওখানে চলছে।
হ্যালো গাইস, এখানে আছে সিম গাছ আর বরবটি গাছ। তো সিমও শেষ, বরবটিও শেষ, তার জন্য গাছও শুকিয়ে গেছে আর ঝিঙা ক্ষেত। তো চলো দেখাচ্ছি।
সিম গাছ তো হয়েছে।
তো দেখো টমেটো কোথায় রেখে চলে এসছে। কই টকটক গুলো কই? দেখো পড়ে টোরে মুখে কি অবস্থা, পড়ে গেছ? হ্যাঁ, মুখে কি লেগেছে?
কি রে, কোথায় গেছিলি?
টমেটো গুলো কই? গাছে লাগানো আছে ছোট ছোট
লঙ্কা গাছ
লঙ্কা গাছে লঙ্কাও হয়েছে। দেখো ছাগল না গরুতে খেয়ে নিয়েছে গাছগুলো। দেখো কত সুন্দর সুন্দর লঙ্কা গাছ হয়েছে। আরো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এখানে কত টমেটো গাছ খেয়ে নিয়েছে। আর তোমাদের এখানে বড় বড় লাউ হয়, আমাদের এখানে দেখো কত বড় বড় লাউ হয়। তো এই লাউগুলো এখন বিছুন রেখেছে বলে এত বড় বড়। আর পুঁই শাকের দেখো কত পুঁই মুটকি হয়েছে। আমাদের এখানে কেউ পুঁই মুটকি এগুলো খায় না।
আমাদের ওখানে পাই না।
আমাদের এখানে দেখো, তো দেখো কত পুঁই মুটকি নাকি বলে, আমাদের এখানে এগুলো সব খায় না। আমাদের এখানে এগুলো বিছুন হয়ে যাবে। আর এই যে দেখো কত বড় বড় লাউ।
বড় লাউ রে, মাটিতে ঠেকে গেছে মাচা থেকে, তাই না? দেখা যাচ্ছে কত লাউ। কি মূলা? মূলা না ঝিঙ্গা। আর এটা কি লাউ? এটা কি লাউ? না।
তাহলে বিয়া দিতে লাগবে না?
তো দেখো দাদুর সাথে স্বাগতা কত সুন্দর করে পটল লাগাচ্ছে।
এই যে এই পায়ে, হ্যাঁ হ্যাঁ।
পটলের লত, এটাকে পটলের লট বলে, তো আমি জানি না অতটা। তো দেখো কি সুন্দরভাবে লাগাচ্ছে, মাটি দিচ্ছে।
ঝাড়ু ঝাড়ু ঝাড়ু
কোনো শিখিয়ে দিতে হয়নি ওকে, ও নিজে নিজেই বানাচ্ছে।
পারে গো পারে, ঠাকুরটা কাজ করতে পারে না। পটল হবে পরে বাজার নিয়ে যা লাগবে না।
হ্যালো গাইস, আমি খেতে খেতে মোটা হয়ে যাচ্ছি আর আমি খাচ্ছি। আমার মেয়েকে কিন্তু শিখিয়ে দিইনি যে ব্লগ করবো তুই কাজ কর। দেখো নিজেই যে দাদার সঙ্গে ওখানে কাজ করছে, আমি কিন্তু এদিকে ছিলাম। দেখো আমাকে শিখিয়ে দিলে ওইভাবে করতাম। দেখো মাটি কি করে দিচ্ছে, মানে ও মানে যে কত।
আলু গাছ তুলবা না, আলু হবে এটা। হ্যাঁ, পটল গাছে দিয়ে দেবো। কত কাজ করে
আর ওখানে পটলের লতগুলো ছাড়াচ্ছে।
ঠাকুরটার লাগে একটা লুঙ্গি আনতে লাগে, লুঙ্গি কাজ করে না।
আর এই যে টমেটো খেতে টমেটো খাচ্ছে শুধু, আর খেয়ে খেয়ে মোটাচ্ছে
একদম দেশি টমেটো, নিজেদের গাছের, এত টাটকা, এত খেতে।
খেতে গেলে।
আমার মেয়ে এখানে এসে জমিতে কত কাজ করছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। মানে বাড়িতে তো বসে বসে খায়, আর দেখো এখানে এসে দেখো খাওয়া দাওয়া লাগে না, ওর কাজে ব্যস্ত। কি করছিস স্বাগতা? হ্যাঁ কি করছিস রে? দেখো কোনো ধ্যান দিচ্ছে না, দেখো কাজ করেই যাচ্ছে, মানে ভিডিওর কথা ওর মনেই নাই। কি করছিস কি রে? দেখো কিভাবে পটলের লত লাগাতে হয়, দেখো ওর কাছ থেকে শিখে নাও তোমরা। দেখো পটল গাছ লাগাচ্ছে, এটা হলো পটলের লত, মানে এটা এখন গাছ হবে, তারপরে পটল হবে গুঁড়ি দিলেই। কাজ করছো? কার ক্ষেত, কার জমি, কার জমিতে কাজ করছো? কার গাছ এগুলা স্বাগতা? কার গাছ রে? ওই শুনতে পাস না? কার গাছ? তোমার? ওরে বাবা রে, তোমাকে দিয়ে দিচ্ছে ক্ষেতটা, তুমি লাগিয়েছ? হ্যাঁ দেখো ও কাজই করে যাচ্ছে, শুনতেই পায় না।
তো ওই যে দেখতে পাচ্ছ কত দূরে ওরা চাষ করে, সব বাড়ি ঘর থেকে সবাই চলে এসছে চাষ করছে। তো এগুলো হচ্ছে আলু গাছ, আর ওখানে হচ্ছে পটল লতি,
যাও বুঝাও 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 যাও
আর ওই যে সব কে
না।
পাইবো আগে ঢুকতে বসে, এই যে এই যে এই যে ভিডিও করা শুরু করেছে। এই তো এই যে এই যে স্বাগতা স্টাইলটা দেখো, এই যে এই যে এই যে দেখাইতেছে।
কি এগুলো? এগুলো লাফা গাছ, লাফা গাছ কি লাগাইছো?
বলো শাক, এটা লাফা শাক, শাক।
লাফা শাক। এদিকে তাকাও দেখি, লাফা শাক দেখি কেমন, দেখাও লাফা শাক দেখাও।
বলো হ্যালো গাইস, বলো।
এই দেখো লাফা শাক, এগুলো বলে হ্যালো ফ্রেন্ডস, এগুলো সব লাফা শাক, কত গাছ।
আরো আছে এদিকে কত দেখ। তো আমাদের ওখানে এই শাকটা পাওয়া যায় না, আমি একবার লাগিয়েছিলাম, খুব বিক্রি হয়েছিল এই শাকটা, আমাদের ওখানে বাড়ি থেকেও নিয়েছিল, আমি লাগিয়েছিলাম সময়। তো দেখো এটা হলো লাফা শাক, এটা ঝোল খাওয়া যায়, শাকও খাওয়া যায়, এটা খুব টেস্ট। কিরকম শাকের মধ্যে কি আমাদের ওখানে লেলতার শাক পাওয়া যায়, লেলতার শাকে যেরকম বিজলা বিজলা হয় ঝোল, এরকম এটা লাফা শাকের ঝোল খাওয়া যায়, খুবই টেস্ট হয়। এই যে দেখো আমার মেয়ে দেখাচ্ছে ভেঙে। চলো আরো দেখাচ্ছি। এটা এখন তাড়াতাড়ি ভিতরে দেখো কি সুন্দর, আমাদের এখানে বলে বাস্তুকি শাক, তো আমরা বলি এখানে বোত্তা শাক। ভিতর ভিতর তো দেখো এটা হলো বোত্তা শাক, আর আমাদের এখানে বলে বাস্তুকি শাক না।
হুম,
তো দেখো এটা খুব টেস্ট খেতে লাগে। আরো চলো দেখাচ্ছি। আর এটা হলো পালঙ্কের শাক, দেখো কত সুন্দর কচি কচি শাক। এই যে দেখো স্বাগতাও দেখাচ্ছে।
হ্যাঁ, এটা ভর্তা শাক। আচ্ছা,
তো দেখো এদিকে আছে পালঙ্কের শাক লাগানো, পালঙ্কের শাক। ব্লগার we হয়ে গেছে ইউটিউবার, দেখো বলে পালঙ্কের শাক।
কি শাক এটা?
ওই যে দেখো কত এদিকে লাফা শাক, আর ওইদিকে আরো শাক লাগানো আছে। ওইদিকে কি কি লাগানো আছে জানি না, সব ঘুরে ঘুরে
চারিদিকে ক্ষেত বাগান। হুম,
ওইদিকে ওইদিকে ওগুলো সব লোকের জমি, আর এগুলো আমাদের সব।
তো চারিদিকে আমাদের ওখানে কিন্তু এরকম দেখা যায় না।
তো এদিকে আসো আরো দেখাচ্ছি। আমরা জমিটা এখানে খুব ভালোবাসি, স্বাগতা তো খুবই ভালোবাসে।
এটা হচ্ছে রসুন,
আর এটা হলো রসুনের জমি, রসুন লাগানো আছে দেখো। এখানে মানে কোনো কিছু কিনে খেতে হয় না, সবই গাছের একটা একটা করে টাটকা সবজি শাক সব খাওয়া যায়। তো দেখো এখানে রসুন গাছ, আর ওইদিকে আছে পেঁয়াজ গাছ আছে। নচুন গাছ বলে দাও স্বাগতা, বলো এই যে নচুন গাছ, এইটাই গাছ। আরে এইগুলা এইগুলা মাটি। এটা হলো পেঁয়াজ গাছ, দেখো কত সুন্দর সুন্দর করে তুলবা, একদম নিচের থেকে একদম পুরোটা ক্ষেত এই ভাগ করে ভাগ করে দেখাবা যে এটা পেঁয়াজ। তুমি এখন কেমন করে তুলছো, ওপরে দেখবে না, পেঁয়াজ গাছ সুন্দর করে দেখাও। আর কোনার থেকে ধরো,
এটা পেঁয়াজ, পেঁয়াজ গাছ বলো।
এগুলো এখন জল দিলেই সুন্দর হবে।
কি গাছ?
পেঁয়াজ,
পেঁয়াজ। আচ্ছা, পেঁয়াজ এটা।
শাক বলো, শাক তুলছি, লাফা শাক।
এই শাক, লাফা শাক, তাই তো কত লাফা শাক। কি শাক এগুলো স্বাগতা? কত কত, হ্যাঁ কত শাক, তাই তো। লাফা শাক
বলো দাদাদের লাফা শাক এগুলো, বলো দাদাদের লাগিয়েছে,
বলে tata friends, tata bye bye কত।
বলো দাদারা লাগিয়েছে, বলো বড় দাদা লাগিয়েছে,
কি এগুলো স্বাগতা? টাটা বলে দাও।
বলো দাদা লাগিয়েছে। কাদের ক্ষেত্রে? তোমার?
আচ্ছা, তুমি শাকগুলো লাগিয়েছো, আরো দেখাও তো কোথায় কোথায় আছে। ওইদিকে আছে? কোন দিকে?
হ্যাঁ পাতা ছিড়িস না, বেঁচে নাই, দাম আছে। চল বাড়ি, চল বাড়ি।
চলো।
আরে।
যাবো তা।
ওই হোক বেঁচে হোক। আয় না রে, আয় আয়, আমি চলে গেলাম, দাদাটা মারবে। আয়।
আয় আয়।